আমার জান শ্রদ্ধেয়, তোমার একটা ছোট ভাই আছে।
তুই বুঝিস না? হ্যাঁ, তুই বড় ভাগ 2 টাকা বললে কেলে কথা।
এ বিদ্যুৎ, করে যাস, শোন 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 শোন, এই ঠান্ডার মধ্যে রে শীতল করে যাস, এত এত তাড়া কিসের করে যাস?
আরে সেই কথা কইস না রে, ওই যে ভুঁই বাড়ির পানি ছাড়ি দিয়ে ভুঁইটুই উছলি গেল নাকি, ওই ওটা যাওয়া নাকবে।
কি রে বিদ্যুৎ, তোর বড় ভাই দেখতে তোকে এই কষ্টের মধ্যে ফেলে দিছে রে, এই পানি টানি দেওয়া তোরে কাজ, এলে তোর দ্বারা আমার না আসে। আরে বাদ দে, তোর বড় ভাই এলা করবে।
সে কথা কইস না রে, তুই সেন মোর দরদ বুঝলু, আর বড় ভাইয়ের কথা কবাছিস না। সকালে দেখলুম প্যান্ট শার্ট পিঁধি নায়কের মতো হয়ে গেল, কটে গেল।
কি হয়েছে রে আসল কাহিনী কি শুনি? আরে এত দেখো উপরে উপরে আসল কাহিনী তো বসে শুনি কি হয়েছে, এত কাহিনী শুনো।
যাই হোক, একটা পার হচ্ছে, এখন বাড়ি ঢোকা যায়। এই ছোটটা বোঝায় কাজ খুব করছে বোঝায়, তুমি পানি টানি দিছে। এখন ভাত চারটে হ্যাঁ ল্যাবের তলা ঢুকি ফির গার্লফ্রেন্ডের সাথে কথা কমো। সারাদিন তো গার্লফ্রেন্ডের সাথে সময় কাটালাম কলেজত, না যাই বাড়িতে।
বিদ্যুৎ কত দাম কাহিনীটা কি হয়েছে খুলি কত দাম?
আরে বড় ভাইয়ের কথা সে কথা কইস না রে, সকালে উঠি গিয়া কামত মোক নাগে দিয়ে আমি কয় বলে মুই কলেজ যাম, কলেজ যাওয়ার কথা কয় যে কটে যায় ঠিকই নাই, আইসে কখন জানিস একটার সময় আইসে, কাম যখন শেষ হয় তখনই আইসে।
হ্যাঁ কখন? ইরে আল্লাহ বিদ্যুৎ, এইটা তাহলে বুঝিস নাই তুই রে, ইয়ের ভাও তাহলে তুই বুঝিস নাই। এই একটার সময় বাড়ি এসে কিসের জন্য, আর এই সকালবেলা বাড়ি থেকে বেড়া যায় কিসের জন্য? এই কলেজ করে, এলে কলেজ কিন্তু নয় রে, কলেজ নয় বিদ্যুৎ, কলেজ নয়।
তাহলে কি?
কলেজের নামে যা ওটা চেংড়ি দেখে এই কুড়িগ্রামের মধ্যে এই সরকারি কলেজ পড়ে না তোর ভাই? মুইও কিন্তু একদিন দেখছিলু এই সরকারি কলেজে কিন্তু নতুন একটা পার্ক উঠছে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ।
চ্যাংড়া থেকে কিন্তু বাড়ি, বুঝছিস? এই তোরও ভাই মনে হয় যায় রে, সেই জন্য একটার সময় তোকে এই কাজ করে তোর এই শরীরের অবস্থা, এই ঠান্ডার মধ্যে কাটতেন দিস তুই না, এটা কিন্তু তোর ভাই ঠিক করে নেই রে।
কিরে সুজন, তোর কথার তো যুক্তি আছে, এই মোক সকালে কামত নাকি দিয়ে যায়, আজকে এই কাহিনীটা বুঝলুম, পার্কত ঘুরি বেড়া না, এটা থাক এটা থাক দিলে এই রাস্তায় দিয়ে দেবে, এই খালি দেখ দিলে নগদে দি যায়।
নিশ্চয় নিশ্চয় আসুক আসুক আজকে আসুক, এই ইয়ের বিষয়টা করবো আজকে নাকি গোস?
ওই যে দেখছিস, নাই করতেই আসবেন যে, দেখছিস?
আরে জান, আমি কেবল যে বাসা যাচ্ছি, ঠিক আছে, এখনো খাওয়া দাওয়া করি নাই, আর আজকে যে ঠান্ডা, আজ গোসল করবো না। আচ্ছা তুমি ফোনটা রাখো তো দেখি। কি রে বিদ্যুৎ আরে বসি বুঝলাম না রাস্তার মধ্যে আজকে। না সুজন না, ওটা বুদ্ধি টুদ্ধি দিছে নাকি আজকে? না মুখ যেন না দেখে, মোক জবা লাগবে আর থেকে, নাহলে আমার ফির আজকে ধরেই ফেলাবে আমার।
এ বড় ভাই ওই শোন,
আরে তুই এডে কি করবেন দিস, এডে কি করিস তুই? কেরে বিদ্যুৎ, তুই এডে কেন কাজ না করি এডে বসি গেতা?
তুই প্রতিদিন কটে যাস সেটে কথা দেহ, মোক কামত নাগে দিয়ে তুই কটে যাস সেটে কথা হং।
আরে পাগলা, জানিস না মোর কলেজত মেলা কাজ থাকে, পাগলাটা পড়া পড়া না, সেই পড়া পড়া না, কলেজত চাপ খুব পড়ার, এই জন্য আমার লেট হয়েছে আজকে, আজকে মেলা পড়া বসছে আজকে।
কলেজ মানুষ প্রতিদিন যায়, মুই তো জীবনে দেখ নাই কলেজ প্রতিদিন যায়, একদিন যায় পরের দিন না যায়।
ও হ্যাঁ হ্যাঁ, আর একটা সুসংবাদ আছে তো, এই মোর কলেজত উপবর্তীর নাম দেখ নাই, কলেজত কিন্তু মোর উপবর্তীর নামও হয়েছে, এই যে তার কাগজ দিছে।
দেখ দেখ।
এই যে দেখছিস কাগজও দিছে, উপবর্তীর নামের মোর কাগজও দিছে। তুই তো কইস মুই অখার মার ঢেকি, যে কাগজও দিছে।
আর থামুল, মুই তো পড়ে বাংলা দেখ তো কি জান।
এই দেখছিস উপবর্তীর নামে, এই যে দেখ।
আরে ইংলিশ রে, বাংলা হলে ভালো হলো রে।
আরে এই যে বাংলা দিয়েছে নিচে, এই যে বাংলা, এই যে উপবর্তীর নাম, এই যে শামীম ওসমান উপবর্তী হয়েছে, এই যে মা বলি দিছে। এই যে ভাল করে দেখ, ভাল করে দেখ।
কি হয়? হয় উপপত্তি হয়েছে।
না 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 না, ভেজাল আছে, ভেজাল আছে, ভেজাল আছে, দাঁড়াইস।
তাইলে
এ নয় মনে হয়।
এই পাগলা, ভাল করে দেখ, তোর চোখের সমস্যা। এনে উপবর্তীর নাম বড় বড় করে লিখে দিছে।
এ নয়, ভেজাল আছে, ভেজাল আছে, ভেজাল আছে, ভেজাল। এ বিদ্যুৎ, এলাসন বুঝতে পারছেন রে, এখান তো উপবর্তীর নাম নয়, এখান তো হচ্ছে লাভ লেটার।
এর কি?
এ শামীম বাগ চিঠি পাঠাইছে।
হ্যাঁ, কাই গেছে এখানে লাভ লেটার রে, ভাল করে দেখ রে।
দেখছিস? দেখ দেখ দেখ, তুইও দেখাই দেখ।
আচ্ছা আচ্ছা, কি লেখছে কত দাও?
কি রে আল্লাহ, মারাত্মক কথা লিখছি রে। দেখছে, প্রিয় আমার জান শ্রদ্ধেয়, তোমার একটা ছোট ভাই আছে, তার নামে যত, এটা কওয়া যাবার না রে। এ বিদ্যুৎ, এটা তো কওয়া যাবার না রে, মারাত্মক কথা লিখি ফেলাইছে রে ভাই।
আর কি লেখছে ক, তাড়াতাড়ি ক।
সেই রাগ হবু দিয়ে এলা তুই।
এ তুই যে একে পুংটামো বুদ্ধি দিবান্দি, একে ভাবেন যে মোর কি উপবৃত্তি লিখার, আর তুই লাভ লেটার কবান্দি।
এ দেখছি দেখছি দেখছি, মুই না পারুম রে ভাই, মুখে মুখে আগায় দেখছি।
তুই পড়তো জানি এবার কি কয় তাই দিবি এবার।
এটা লেখছে, তোমার ছোট ভাইয়ের নামে যত জমি জমা আছে সব তোমার নামে লিখে নিতে হবে, না হলে আমাদের এই সম্পর্ক টিকবে না, আমি ব্রেকআপ করিব।
এ এটা কি লেখা আছে? তুই জীবনে পড়া করছিস?
আরো লেখছে, আরো লেখছে, আরো লেখছে, আরো পড়িম নাকি?
আর কি লেখছে?
আরো পড়িম।
আর কি লেখছে?
যদি আমাকে পেতে চাও তাহলে তোমার ছোট ভাইকে ছাড়িতে হবে।
আরে ভাই, তোর এলে কথা, এলে কাহিনী তোর এলে এলে।
আরে ভাই শোনে, মাথা ঠান্ডা কর। ওই হবেন যে আমার দুই ভাইয়ের মধ্যে মারামারি বাজাবে, এই জন্য হলে আল্টা পাল্টা পড়বেন যে। তুই যদি পড়া বললু হয়, তুই নিশ্চয় করে দেখলু কি লেখা আছে।
এ দেখছি দেখছি, ওই আল্লাহ বাল্লু পরে ওই মোর বন্ধু, ওই আল্লাহ বাল্লু, তুই আল্লাহ বাল্লু
আসন তা মোর কাম আছে, বাড়িতে যা, মোক গোসল করা লাগবে, তুই আসিস বাড়ি।
দেখবি না। ভাই, একটা ফয়সালা কই দেওয়া রাখবে সামুল আজকে এটাই, নাহলে আজকে বড় ভাই টড় ভাই কিচ্ছু পাইবে না, আজকে ফাটাফাটি আসবে। এই শীতের দিন মুই একেবারে ঠান্ডায় মুন্ডে উঠি যা, মুই একেবারে জমি ভাই পানি না, তুই ঘাস কাটি বেড়াস খালি।
এ পাগলা, ওই আমার সাথে চোখলামি কর দিয়ে আমারে জমা জমিন ওই নিবে, তাক বুঝিস না?
এ দাঁড়াই,
আরে ভাই, তোর গার্লফ্রেন্ড হলে কি করছে? হ্যাঁ, জমা জমিন সব তোর নামে লিখে দিবে যে মুই কিছু
এ পাগলা, ওই ছোকলে ভুলভাল করছে, তাক তুই বুঝিস না?
এই এখন ফাটাও, এলা
তুই বড় ভাগ 2 টাকা বইলে কেলে কথা
এলা আজকে তুমি বড় ভাই টর ভাই কিছু বানবেন না।
ফাটা ওরে ফাটা, কোনো কথা হবে না।
তুই কবান দিস কিন্তু আজ ধরি ফেলবান যাও কিন্তু।
ধর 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 ধর, ফাটা ফাটা।
কে সামুল আরো ডাকার নাকি? কি রে গেল কটা রে?
তুই একটা কাম করলু রে, ওই থাকে আরে তুই জানিস না ওই কত পুংটামি বদ্দি দেল। তোকে এত করি কোনো যে মোর উপবৃত্তির নাম আছে, জীবনে তো পড়া পড়িস না, তুই চিনবু কি করি? দেখ কিভাবে দেখ মুখ ডাং খাইল, খালি মানুষের কথা নিয়ে আসিস না, বাড়িটা যে আসিস, বাড়ির তোর আজ ভাত বন্ধ করে দিল আজকে, বাড়িতে আসিস।
মানুষের কথা নিয়ে একলাই পড়া পরে মুই কইছো মুই স্কুল যাম, মোক না দিয়ে এলা দুনিয়ার কাহিনী।